আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে নতুন আসছেন এবং এখন অবধি আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন নাই কিন্তু খোলার চেষ্টা করতেছেন, সেটা কিভাবে খুলবেন তা আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা কিভাবে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টে খুলবেন সম্পূর্ণভাবে কোনো সমস্যা ছাড়া, সেটা নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি। আপনি যদি এই ভিডিওটি দেখেন এ টু জেড পর্যন্ত, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর বন্ধুরা, অনেকের অ্যাকাউন্ট খুলতে সমস্যা হচ্ছে, সেটা কী কারণে হচ্ছে সেটা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাবো। সেই ভিডিও আপনারা দেখে আপনারা দেখে নিতে পারবেন। তাহলে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনি আল রাজি ব্যাংক এখানে দেখবেন আচ্ছা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট আছে। এখান থেকে আপনি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে এখানে দেখবেন সাইন আপ অপশন আছে। এই সাইন আপ অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন নিউ অ্যাকাউন্ট দেখতেছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনার লোকেশনটা অন করার জন্য বলতেছে, লোকেশনটি আপনারা অন করে নেবেন। বন্ধুরা, যদি লোকেশন অন থাকে ওকে হয়ে যাবে। আর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, তার নিচে আপনার ন্যাশনাল অ্যাড্রেস বা ইকামা নাম্বার দিতে দেওয়ার জন্য বলছে। তারপর এখান থেকে গ্রেড টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পর এখানে কনফার্ম করে দিন, নেক্সট অপশন চলে যাবে। বন্ধুরা, এখন আমি আপনাকে এগুলো দিয়ে দিছি। দেওয়ার পরে এখান থেকে কনফার্ম অপশন চলে আসবে। আপনারা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে কনফার্ম করে নেবেন সবগুলো দেওয়ার পরে। আর বন্ধুরা, অবশ্যই নাম্বারটি আপনার ইকামার উপরে হতে হবে। তারপর আপনার মোবাইলে একটু ওটিপি কোড যাবে, সেই চার ডিজিট ওটিপি কোডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে প্রফেশনাল সিলেক্ট করতে হবে, ইমেল নাম্বার দিতে হবে, এবং প্রাইমারি ইনকাম সোর্স কি, মান্থলি ইনকাম কত, এগুলো দেওয়ার জন্য বলতেছে। এখান থেকে আপনি প্রফেশনাল সিলেক্ট করে নেবেন। আপনি যদি ড্রাইভার হন ড্রাইভার দিয়ে দেবেন, লেবার হন লেবার, সে যেটা হোক দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে প্রাইমারি ইনকাম সোর্স দিয়ে দেবেন। আপনার স্যালারি না সেভিংস অ্যাকাউন্ট খুলতেছেন, যেহেতু আমরা বেশিরভাগ স্যালারির জন্য অ্যাকাউন্ট খুলে তার জন্য স্যালারি অপশন সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দিবেন। বন্ধুরা, মান্থলি আপনার যদি এক হাজার টাকা হয় তাহলে আপনার দুই থেকে আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকা দিবেন বন্ধুরা। তারপর এখান থেকে আপনার ব্যাট ট্যাক্স নাম্বার এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে নাফাত অপশনে। এই নাফাতটি আপনারা রেজিস্ট্রেশন না করে না থাকলে করে নেবেন বন্ধুরা। তারপর নাফাত অপশনে অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে নতুন আরেকটি পেজে। এখানে দেখেন, আর এই সাতষট্টি নাম্বারটি মনে রাখবেন, নাফাত ওপেন অ্যাপস এই অপশনে আমি ক্লিক করলাম। এই সাতষট্টি নাম্বার অবশ্যই আপনারা মনে রাখবেন, আপনার যে নাম্বারটি আসে সেই নাম্বারটি দিবেন। তারপর এখান থেকে আপনার নাফাত বেস পেজ ভেরিফিকেশন করতে হবে। এখান থেকে আপনি নাফাতের পেজ ভেরিফিকেশনটা করে নেবেন। এখন আমি নাফাত যে রিকোয়েস্টে পেজ ভেরিফিকেশন করার পরে এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেস চাইতেছে। যদি আপনি ন্যাশনাল অ্যাড্রেস না খুলে থাকেন তাহলে এরকম অপশন আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোন স্টেজে থাকেন, ওয়েস্টেজ, সেন্টার, মিডল বা ইস্ট, এগুলো লেখা আছে। এখান থেকে কাসিম হাইল রিজন আছে, সিটি কোন সিটিতে বাস করেন সেটা দিয়ে দেবেন। এখানে হাইল দিয়ে দিলাম, ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, কোন ডিস্ট্রিক্টে থাকেন সেটা দিয়ে দেবেন। তারপর স্টেট নেম দিয়ে দিবেন, আপনি কোন স্টেট নেমে থাকেন হাইল লিখে দিবেন। আপনি যদি বা জায়গার নাম জানেন তাহলে লিখে দিবেন, কোনো সমস্যা না। আর জিপ কোড দিতে হবে, জিপ কোড অবশ্যই মিলতে হবে, না মিললে নিবে না। আর যদি জিপ কোড আপনি দেখতেছেন তাহলে গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো জায়গাতে লিখবেন যে হাইল জিপ কোড, এটা লিখলে চলে আসবে হাইল জিপ কোড। বা আপনার রিয়াদ জিপ কোড জানতে চাইলে রিয়াদ জিপ কোড, আপনার যে এরিয়া থাকতে চান, সিটি জানতে চান, ওই এরিয়া জিপ কোড দিয়ে দিলেও কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে দেখেন জিপ কোড বাইর করবেন। এই দেখেন হাইল জিপ কোড লেখার সাথে সাথে এখানে হাইলের সমস্ত জিপ কোড চলে আসছে। এই এখান থেকে জিপ কোডটা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে বসায় দেবেন। তারপর বিল্ডিং নাম্বার দেবেন, এডিশনাল নাম্বার দেবেন, ইউনিট নাম্বার দিবেন, আপনার বিল্ডিংয়ের ইউনিট কত ইউনিট নাম্বার আপনার থাকেন সেটা দিয়ে দিবেন। আর যদি আপনি না জানেন তাহলে যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, তিন সংখ্যা বা চার সংখ্যা। আর আপনার যদি যে কোনো এরিয়াতে আপনার ইউনিট নাম্বার না থাকে, আপনি অন্য কারো এরিয়ার নাম্বার দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড। দেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কান্ট্রি চয়েস করতে বলতেছে। এখানে আপনাকে বলা হয়েছে যে আপনার কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেই দেশের নাম লিখতে। বাংলাদেশ হলে বাংলাদেশ, পাকিস্তান হলে পাকিস্তান। যেহেতু এটা একটা পাকিস্তানের বাইরে অ্যাকাউন্ট খুলতেছে বন্ধুরা, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর লাস্টে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এখানে আপডেট ইনফরমেশন দিয়ে দিলাম।
নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপডেট অপশন আসবে। এখান থেকে আপনি পরবর্তীতে এগুলো আপনি দিতে পারবেন আপডেট ইনফরমেশন। তার জন্য আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার ইউজার অটোমেটিক একটা নেবে। এখান থেকে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার ইউজার নামটি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। আপনার পাসওয়ার্ডটি অবশ্যই আট ডিজিটের সংখ্যা হতে হবে, আর ক্যাপিটাল হাতের লেটার হতে হবে বা আপনার নাম্বার দিতে হবে। ক্যাপিটাল স্মল হাতের লেটার দিয়ে নাম্বার দিয়ে আপনি আট ডিজিটের সংখ্যা একটা পাস স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। তৈরি করার পরে এখান থেকে আপনারা কনফার্ম করতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে ইউজার নেমটিকে কাস্টমাইজ করে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখানে বলতেছে আপনাকে pin number, digital debit card pin number এখানে বলা হয়েছে এটা। এখন আমরা ডিজিটাল ডেবিট কার্ড পিন নাম্বারটি, এটা হয়েছে কি আপনি যখন মোবাইলে অ্যাপস ওপেন করবেন এখান থেকে আপনি কার্ড শো করার জন্য এই পিন নাম্বারটি ব্যবহার করতে পারবেন। পিন নাম্বার দিয়ে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এটা হচ্ছে digital debit card pin number যেটাকে বলা হয়। এই পিন নাম্বারটি দেওয়ার পরে আপনার যখন কার্ড তুলবেন তখনও এই পিন নাম্বার দিতে পারেন না বা অন্য নাম্বার দিতে পারেন, সমস্যা নাই কোনো। এখন আমি পিন নাম্বারটি দিয়ে দেব। পিন নাম্বারটি দেওয়ার পর এখানে এরকম অপশন আসবে। এখান থেকে আপনি লেটার দিতে পারবেন, কনফার্ম দিতে পারবেন। কনফার্ম অবশ্যই দিবেন। কনফার্ম দিলে আপনার মোবাইলে একটা কল আসবে। কলটি আসলে আপনি রিসিভ করবেন। আপনাকে বলবে যে কনফার্মের জন্য ওয়ান চাপুন বা ফাইভ চাপুন, এরকম অপশন বলবে, বা যেটা বলবে আপনার কনফার্মের জন্য সেই বাটনটি আপনি চাপবেন। কলটি মিনিমাইজ করে ওখান থেকে কল অপশন থেকে চাপ দিবেন। কল অপশনে এখানে কল অপশনটি রিসিভ করার পর এখান থেকে আপনার পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে অ্যাকাউন্ট সাকসেসফুল হয়ে গেছে। এটি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এবং ইউজার নেম এবং আইবিএম নাম্বার এখানে শো হবে। এখান থেকে আপনি একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা ড্রাইভ রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ভিডিওটা দেখে আপনারা ড্রাইভ রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খোলার জন্য, তাহলে আমাদের এই ভিডিও নাম্বারে লাস্ট আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন অল্প খরচের মধ্যে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি যদি বা এই ভিডিওটি ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।